Hi guys, welcome back to my channel. অনেক দিন পর চলে আসলাম একটা লং ভিডিও নিয়ে। লং ভিডিও বলতে ভিডিওটা যে অনেকটা বড় হবে সেরকম কোনো কিন্তু কথা নেই, একদম ছোট্ট মতো। তো চলো গ্রামের সবুজ পরিবেশে আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো তোমাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করতে করতে আমার কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো অনেক দিন পর এরকম একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো একটু কথাগুলো মানে একটু অন্যরকম হচ্ছে, তো তোমরা কিন্তু সবাই অবশ্যই মানিয়ে গুছিয়ে নিবা, ঠিক আছে? তো চলো দেখো, এই যে ভুট্টা গাছ, তারপর ধান ক্ষেত, এগুলো তো এখন বড় বড় ধানের সিজন, তাই না বলো? ওই দেখো রাস্তা দিয়ে, রাস্তা বলে সরি, ক্ষেতের আল দিয়ে আমার মা হেঁটে চলে যাচ্ছে। তো সকল বন্ধুদেরকে আমি একটাই কথা বলবো, তো আমরা যে এই ভিডিও করি তার জন্য কিন্তু আমাদেরকে অনেক অনেক লোকের কথা শুনতে হয়, অনেক কষ্ট করতে হচ্ছে, অনেক পরিশ্রম করতে হচ্ছে। তো আমরা কিন্তু তারপরও কেউ হাল ছাড়বো না, প্রত্যেককেই এই হচ্ছে ভিডিও চালিয়ে যাব যতটা পারি। কেননা কেউ যদি ভালো কাজ করতে যায় না, তার পেছনে কিন্তু নব্বই জনই তোমাকে খারাপ চোখে দেখবে এবং দশজন তোমাকে ভালো চোখে দেখবে। কিন্তু সেগুলো আমাদেরকে ইগনোর করতে হবে, আমাদেরকে আমাদের কাজের দিকে মন দিতে হবে। খারাপ কথাগুলো কখনোই মনে রাখবে না কারোর। তো পরিবেশটা খুব সুন্দর দেখে বুঝতেই পারলে। তো সবাই ভিডিও খুব সুন্দর করে করে যাও, অবশ্যই একদিন সফলতা পাবে। তো আমিও আশায় আছি যেন আমিও ভিডিও করে একটু হলেও সফলতা পাই, কারণ এই ভিডিওর জন্যে না অনেক লোকের অনেক কথা শুনতে হচ্ছে। তো সবার জীবনেই অনেক দুঃখ কষ্ট থাকে, এই পৃথিবীতে সবাই যে সুখী এরকম কোনো কথা নেই। কারো বা টাকার অভাব, কারো বা সুখের অভাব, কারো বা অর্থের অভাব, কারো বা ভাতের অভাব। তো এই হচ্ছে ঘটনা। তো চলো কেউ হার মানবে না, সবাই কাজ করে যাও, অবশ্যই একদিন আমরাও সাকসেস পাবো। তো এগুলো হচ্ছে লোকাল চেল্লি মাছ। টাটা, ভালো থেকো।